এনআইডি কার্ড ছাড়াই ঘরে বসে শুধুমাত্র ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে হাতের মোবাইল ব্যবহার করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন, তার সঙ্গে 130 টাকা স্পেশাল বোনাস নিতে পারবেন। সম্পূর্ণ ইনস্ট্রাকশনগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা প্রথমেই বিকাশ অ্যাপসের লিঙ্ক থেকে এটি কিন্তু ইনস্টল করে নিতে হবে, আদারওয়াইজ বোনাস কিন্তু প্রযোজ্য হবে না। এবং এক্ষেত্রে সুবিধা অসুবিধা, লিমিট বা চার্জ, ক্যাশ ইন কীরকমভাবে করতে হবে বিস্তারিত শেয়ার করছি। তো আপনি যখন বিকাশ অ্যাপসে চলে আসবেন, চলে আসার পরবর্তীতে এইখান থেকে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামক অপশান দেখতে পারবেন। তো এইখান থেকে রেজিস্ট্রেশন যে অপশান ক্লিক করে দিয়ে এইখান থেকে আপনি যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি দিবেন এবং বিকাশ সিমটা অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তারপর পরবর্তী অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। কিছুটা লোডিং হবে, দেখতেই পাচ্ছেন। তারপর অপারেটর সিলেক্ট করবেন, লোডিং হবে, এখান থেকে ইউজার ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আমরা জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদ দেখতে পারবো। তো এখানে আমরা যেহেতু এনআইডি নাই, তো সেক্ষেত্রে কিন্তু জন্ম নিবন্ধন দিয়েই খুলতে হবে। তাই জন্ম নিবন্ধন নামক যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে। সো আমরা এখানে জন্ম সনদে ক্লিক করছি। তো জন্ম সনদ অপশানে যখন আপনি ক্লিক করবেন আপনার ফোনে কিন্তু ওটিপি আসবে এবং এক্ষেত্রে ওটিপিটা আসতে কিছুটা সময় লাগতে পারে। আসলে অ্যালাউ অপশানে ক্লিক করে দিয়ে পরবর্তীতে আসবেন এবং স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টের টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু এখানে ডিটেলস রয়েছে, প্লাস লিমিট, চার্জ আছে না নাই বিস্তারিত রয়েছে, তবুও আমি বলে দেবো নি। তারপরে এখান থেকে নিচের দিকে সম্মতি নামে যে বাটন এখানে ক্লিক করে দিয়ে এখানে 3 ধাপে কিন্তু আপনাকে প্রয়োজনীয় তথ্য দিতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন, পিতামাতার তথ্য এবং আপনার সেলফি দিতে হবে। তো এইখান থেকে আপনারা হয়তোবা 3টা স্টেপই সম্পূর্ণ করতে পারবেন। তো এজন্য আমরা নিচের দিক থেকে পরবর্তী নামক যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিলে আমাদের কিন্তু জন্ম নিবন্ধন সনদের ছবি দিতে হবে। অ্যালাউ করে দিব পারমিশন, তারপর এখান থেকে ক্লিক করে দিব, তারপর এখান থেকে সাবমিট অপশান যেটা রয়েছে সেখানে কিন্তু আমরা প্রেস করে দিব। তো সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান কিন্তু আমরা আপনাকে দেখাতে পারতেছি না। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনার ইংরেজি নামটা কিন্তু উপরে ওঠে নাই, তো ইংরেজি নামটা কিন্তু এখানে আপনার লিখতে হবে। নিচের তথ্য আপনার বার্থ সার্টিফিকেট থেকে কিন্তু নিয়েছে বিকাশ কর্তৃপক্ষ। পরবর্তীতে প্রেস করলে এরকম দেখতে পারবেন। তার পরবর্তীতে আপনার দেখতে পাচ্ছেন আনুমানিক মাসিক আয়, অভিভাবকের উপর নির্ভরশীল, প্রায় 4টার মতো কিন্তু অপশান রয়েছে। তো এইখান থেকে আপনার মাসিক আয় বা অভিভাবকের মাসিক আয় কীরকম সেটা দিতে হবে। 5001 থেকে 20,000, তো এভারে সেটা দেওয়া যেতে পারে। তাছাড়া পরবর্তীতে প্রবলেম করতে পারে। 2 নম্বরে ক্লিক করে দিয়ে তারপর আয়ের উৎসটা কি, তো উপবৃত্তি পান, বেতন পান, না শ্রমজীবী, না ভাড়া থেকে আয়, কি হিসাবে, তো এটা কিন্তু এখানে দিতে হবে। তো আপনি এখানে যে কোনো ইনফরমেশানটাই দিতে পারেন আপনার সঙ্গে যেটা মিলে যাবে। তারপরে এখান থেকে পরবর্তীতে প্রেস করলে আপনার পিতামাতার কিন্তু বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে এবং পিতামাতার যে কোনো একজনকে সিলেক্ট করতে হবে, বাবা অথবা মা।
তার পরবর্তীতে পিতামাতার যে বিকাশ অ্যাকাউন্টের এনআইডিতে নাম রয়েছে সেই রকম নাম কিন্তু দিতে হবে। তো পিতা সিলেক্ট করার কারণে পিতার নামটা দেওয়া হয়েছে। তারপর পিতার যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বার কিন্তু দিতে হবে এবং এর পরবর্তীতে প্রেস করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ছবি তুলুন অপশান। তো এইখান থেকে আপনার একটা সেলফি নিতে হবে, ক্যামেরার নিয়মগুলো মানতে হবে যেটা যেটা বলবে। তো এখান থেকে সেলফি নেওয়ার পরবর্তীতে সাবমিট করলে দেখতেই পাচ্ছেন অনুগ্রহ করে নিশ্চিতকরণ। তো নিচের দিকে নিশ্চিতকরণ অপশান কিন্তু রয়েছে, আর আপনি কিন্তু কেওয়াইসির জন্য সকল তথ্য দিয়েছেন। নিশ্চিতকরণে প্রেস করলে লোডিং হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তার পরবর্তীতে প্রেস করলে এরকম ইনফরমেশন আসবে আপনার বাবা মায়ের যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে, তো সেইখান থেকে কিন্তু আপনার একটা কোড যাবে। তো আপনি হয়তোবা দেখতেই পাচ্ছেন সেই কোডটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে পরবর্তী অপশান কিন্তু রয়েছে, সেখানে প্রেস করতে হবে এবং এই ক্ষেত্রে কিন্তু ধন্যবাদ, আপনার মা বাবার বিকাশ অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে ভেরিফিকেশন কিন্তু 48 ঘন্টা সময় লাগতে পারে। ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরবর্তীতে আপনার ফোনে মেসেজ আসবে এবং পিন সেট অপশানে প্রেস করার পরবর্তীতে আপনার ফোনে একটা ওটিপি আসবে এবং ওটিপিটা দিয়ে দিয়ে অ্যালাউ করে দিবেন এবং নতুন যে পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনার জন্ম নিবন্ধন ব্যবহার করে। সেক্ষেত্রে 14 থেকে 18 বছর বয়সী যারা তারাই খুলতে পারবে। স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু সেন্ড মানির চার্জ প্রযোজ্য নয়। তবে স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে গেলে অর্থাৎ টাকা ঢোকাতে গেলে আপনি কিন্তু এজেন্টের দোকান থেকে ঢোকাতে পারবেন না। আপনার পিতামাতার বিকাশ অ্যাকাউন্টে থেকেই কিন্তু স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টে টাকাটা সেন্ড মানি করতে হবে, তাহলেই শুধুমাত্র টাকা ঢুকবে, আদারওয়াইজ কিন্তু টাকা ঢুকবে না। এই অপশানটা মানতে হবে। আর পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে আপনি 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত ব্যালেন্স রাখতে পারেন, বাট যে স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্ট রয়েছে এখানে কিন্তু আপনি সর্বোচ্চ 30,000 টাকা রাখতে পারবেন, এর চেয়ে বেশি পারবেন না। প্রিয় এজেন্ট নাম্বার আপনি সেট করতে পারবেন সর্বোচ্চ 2টা। তবে এক্ষেত্রে অবশ্যই মাসে কিন্তু 15,000 টাকার বেশি আবার সেন্ড মানিও করা যাবে না। আপনার ক্যাশ আউট ডেলি সর্বোচ্চ 5,000, মাসে 25,000। মোবাইল রিচার্জ ডেলি সর্বোচ্চ 2,500, মাসে 5,000। সেন্ড মানি ডেলি সর্বোচ্চ হচ্ছে 5,000 করতে পারবেন। আর পেমেন্ট সেটা merchant payment, education payment, bill pay এক্ষেত্রে 5,000 এবং মাসে সর্বোচ্চ 20,000। আর লেনদেনের ধরন আপনি ক্যাশ আউট কিন্তু ডেলি সর্বোচ্চ 5 বার, মাসে 10টা করতে পারবেন। মোবাইল রিচার্জ ডেলি সর্বোচ্চ 50টা, মাসে 100টা। সেন্ড মানি ডেলি সর্বোচ্চ 5টা, মাসে 10টা। আর পেমেন্টের মধ্যে যেই সকল রয়েছে ক্রেডিট কার্ড হোক বা বিল পে, এডুকেশান, তো সেক্ষেত্রে কিন্তু দৈনিক সর্বোচ্চ 3টা এবং মাসে কিন্তু 10টা। তো এই সকল নিয়মকানুন মেনেই কিন্তু আপনার এই স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করতে হবে। আপনি যে পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টের মতো সকল ফিচার স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টে পাবেন বিষয়টা কিন্তু এরকম না। অনেকটা কিন্তু সীমাবদ্ধতা রয়েছে। তো এই সীমাবদ্ধতা মেনেই কিন্তু আপনাকে এটা ব্যবহার করতে হবে যদি আপনি ব্যবহার করতে চান। আর ভেরিফিকেশানটা সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আপনার ভেরিফিকেশানটা হবে, এর জন্য আপনাকে ওয়েট করতে হবে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো হয়তো বা জানতে অথবা বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।